বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে জাতীয়তাবাদী যুবদল চট্টগ্রাম উত্তর জেলা কর্তৃক আয়োজিত আজকের এই বর্ণাঢ্য র্যালি উত্তর সংক্ষিপ্ত সমাবেশে উপস্থিত আছেন জাতীয়তাবাদী যুবদল চট্টগ্রাম উত্তর জেলার সংগ্রামী সাধারণ সম্পাদক এস এম মুরাদ চৌধুরী, উপস্থিত আছেন সিনিয়র সহ সভাপতিবৃন্দ, যুগ্ম সম্পাদকবৃন্দ, সম্পাদক মন্ডলীর সদস্যবৃন্দ এবং বিভিন্ন ইউনিট থেকে আগত জাতীয়তাবাদী যুবদলের সংগ্রামী নেতৃবৃন্দ। জাতীয়তাবাদী যুবদল চট্টগ্রাম উত্তর জেলা শাখার পক্ষ থেকে সবাইকে সংগ্রামী অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। সাথে সাথে ধন্যবাদ জানাচ্ছি, আপনারা অনেক দূর দূরান্ত থেকে কষ্ট করে আজকের এই র্যালি এবং সমাবেশকে সাফল্যমণ্ডিত করার জন্য। প্রিয় ভাইরা আমার, জাতীয়তাবাদী যুবদল দীর্ঘ ১৭ বছর ফ্যাসিস্টের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করে জাতীয়তাবাদী যুবদলের অনেক নেতা কর্মী গুম হয়েছে, খুন হয়েছে, আঘাতপ্রাপ্ত হয়েছে, জেল কেটেছে, মামলার হয়রানির শিকার হয়েছে। জাতীয়তাবাদী যুবদলের আন্দোলনের কারণে ফ্যাসিস্ট শেখ হাসিনা এই দেশ থেকে পলায়ন করতে বাধ্য হয়েছে। আমরা ১৭ বছর অনেক কষ্ট করে, অনেক নির্যাতন সহ্য করে আজকের এই পর্যায়ে এসেছি। আমাদের নেতার নির্দেশ সংগঠন সাংগঠনিক পক্ষের মাধ্যমে পরিচালিত হবে। সংগঠনে শৃঙ্খলা বজায় রাখতে হবে, চেইন অফ কমান্ড বজায় রাখতে হবে, নেতৃত্বের প্রতি শ্রদ্ধাবোধ থাকতে হবে, আস্থাশীল থাকতে হবে। সংগঠনে বিশৃঙ্খলা করলে সংগঠন ক্ষতিগ্রস্ত হয়, সংগঠন দুর্বল হয়। সেই জন্য আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা দেশনায়ক তারেক রহমান প্রতিদিন নির্দেশনা দিয়ে যাচ্ছে। আমরা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নির্দেশ মান্য করে আগামীতে যে যেখানে আছি, যে যে অবস্থান আছি, জাতীয়তাবাদী যুবদলকে ঐক্যবদ্ধ রাখার স্বার্থে, জাতীয়তাবাদী যুবদলকে শক্তিশালী করার স্বার্থে আমরা সংগঠনের মধ্যে শৃঙ্খলা মেনে চলব। আমরা কোনো জায়গায় কোনো কোন নেতা, কোন কর্মী কোন অবস্থায় বিশৃঙ্খলার সাথে লিপ্ত হব না। বন্ধু আমার, আমি যদি সংগঠন থেকে আমি নেতা, সংগঠন আমাকে পরিচিতি দেয়, আমি যদি সেই সংগঠনের ক্ষতি করি তাহলে আমার সেই পরিস্থিতির কোনো মর্যাদা নাই, সম্মান নাই। আমি যতই শক্তিশালী হই না কেন, আমি যদি সংগঠনের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করি, আমাকে সংগঠনের নেতা কর্মীরা ভিলেন হিসেবে প্রতিষ্ঠিত করবে। প্রিয় ভাইরা আমার, তাই আগামীতে আসন্ন জাতীয় সংসদ নির্বাচন হবে জনগণের অনেক আকাঙ্ক্ষিত, অনেক প্রত্যাশিত নির্বাচন। যে নির্বাচনের জন্য 17 বছর আন্দোলন করেছি, রক্ত দিয়েছি, রক্ত দিয়ে বীজ জলপথ রঞ্জিত করেছি। আমার ভাইয়েরা আজকে খুন হয়েছে, আমার ভাইয়েরা গুম হয়েছে, আমার ভাইয়েরা জেল কেটেছে, মামলার শিকার হয়ে বাড়িঘর ছেড়ে থাকতে হয়েছে। প্রিয় বন্ধু আমার, সেই জন্য বলবো, আমরা আমাদের আজকের যে সুযোগ, সেই সুযোগকে সম্মান দিয়ে আগামীতে আমরা সুশৃঙ্খলভাবে সাংগঠনিক শক্তি বৃদ্ধি করার লক্ষ্যে আমরা যে যে অবস্থানে আছি সেই অবস্থান থেকে আন্তরিকতার সাথে কাজ করে যাব। এটা আমরা অঙ্গীকার করছি এবং আপনাদের থেকে অঙ্গীকার নিচ্ছি। প্রিয় ভাইয়েরা আমার, আমরা দীর্ঘদিন কষ্ট করেছি। আমাদের প্রাণপ্রিয় নেত্রী আপনারা জানেন, বিনা কারণে মিথ্যা মামলা দিয়ে, ষড়যন্ত্রমূলক মামলা দিয়ে আমাদের নেত্রীকে কারা বন্দী করে রেখেছিল। আমাদের প্রিয় নেতা দেশ নায়ক তারেক রহমানকে দেশে আসতে দেয় নাই। বিগত ফ্যাসিস্ট সরকারের প্রধানমন্ত্রী কিভাবে নোংরা ভাষায় ভয় দেখিয়েছে, হুমকি দেখিয়েছে, আপনারা শুনেছেন। আজকে আমরা তার প্রতিটা কথার জবাব আগামী দিনে সাংগঠনিকভাবে দিতে চাই, সংগঠনকে শক্তিশালী করার মধ্য দিয়ে করতে চাই। এখানে অনেক নেতা আছেন, আমরা দেখেছি এইসব প্রোগ্রামে আপনারা বিশৃঙ্খলা সৃষ্টি করেন, সাংগঠনিক প্রক্রিয়ার সাথে যুক্ত থাকেন না, সংগঠনকে সহযোগিতা করেন না। আজকে এখানে আমরা মিছিলে দেখেছি অনেকে আজকে এসে বিশৃঙ্খলা সৃষ্টি করেছে। আপনারা সেটা থেকে বিরত থাকবেন। আপনার নেতা আপনারা সেই নেতার অবস্থান ধরে রাখার জন্য সংগঠনে আন্তরিকভাবে কাজ করবেন, আন্তরিকতার সাথে সংগঠনকে ভালোবেসে সংগঠনকে শক্তিশালী করার জন্য আপনারা কাজ করবেন। ভবিষ্যতে আপনারা শৃঙ্খলা বজায় রেখে সংগঠন নিয়মতান্ত্রিক প্রক্রিয়ায় আপনারা কর্মকাণ্ড করবেন, সেই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য ইতি টানছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, দেশ নায়ক তারেক রহমান জিন্দাবাদ, জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, জাতীয়তাবাদী যুবদল চট্টগ্রাম উত্তর জেলা জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।